কিভাবে বাইকের ট্যাক্স টোকেনের মেয়াদ রিনিউ করবেন সেটা জানতে হলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এটা হচ্ছে আমার ইয়ামাহা ফেজার বাইকের ট্যাক্স টোকেন, যার মেয়াদ ছিল 2 বছর। আজকে আমার এই বাইকের ট্যাক্স টোকেনের মেয়াদ বাড়াতে আমি চলে গেলাম আমাদের কিশোরগঞ্জের এনআরবিসি ব্যাংকে। সেখানে যাওয়ার পরে তারা বলল যে ঈদের আগে তারা ট্যাক্স টোকেন দিতে পারবে না, কারণ তাদের কাছে ট্যাক্স টোকেন প্রিন্ট করার কাগজ নাই। তারপরে আমি চলে গেলাম বিকল্প উপায়ে সোশ্যাল ইসলামী ব্যাংকের শাখায়। সেখানে গিয়ে মাত্র 3450 টাকা জমা দিয়ে আমি পেয়ে গেলাম আমার নতুন ট্যাক্স টোকেন। এই ট্যাক্স টোকেনের মেয়াদ হচ্ছে 2 বছর। আপনার ট্যাক্স টোকেন রিনিউ করতে হলে আপনাদের পুরাতন ট্যাক্স টোকেন লাগবে, কারণ সেটি ব্যাংকে জমা নিয়ে আপনাকে নতুন ট্যাক্স টোকেন দেবে। আপনারা প্রায় বাংলাদেশে প্রায় সকল ব্যাংকে এই ট্যাক্স টোকেন রিনিউ করতে পারবেন, যেমন NRBC bank, social Islami bank, Dhaka bank, one bank. এইসব ব্যাংকে আপনি খুবই সহজে ট্যাক্স টোকেন রিনিউ করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। এই ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করেন।